আসসালামু আলাইকুম। এভাবে খাসির মাংস রান্না করলে খাসির মাংসের আলাদা যে একটা স্মেল থাকে ওই স্মেলটা থাকে না, আর খেতে খুবই সুস্বাদু হয়। দেশ দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন বা বন্ধু হয়ে সাথে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ বন্ধু হয়ে সাথে থাকার জন্য। আমি এখানে 2 কেজি খাসির মাংস নিয়েছি, হাড় চর্বি সহ পরিষ্কার করে ধুয়ে ঠিক এরকম করে কেটে নিয়েছি। এখন রান্নার জন্য আমি প্যানে পরিমাণ মতো সরিষার তেল, আমি এখানে 1 কাপের মতো সরিষার তেল নিয়েছি। আর আস্ত মশলা হিসেবে 2 টুকরা দারুচিনি, 4টা এলাচ, 5-6টা লবঙ্গ, 10-12টা গোলমরিচ আর 3টা বড় সাইজের পেঁয়াজ কুচি করে কেটে দিয়েছি। পেঁয়াজের হালকা সিদ্ধ হয়ে আসলে আমি 1 স্পুন আদা বাটা, 1 স্পুন রসুন বাটা অ্যাড করে দিচ্ছি এবং সাথে সাথেই আমি খাসির মাংসটা অ্যাড করে দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর 2 স্পুন শুকনা মরিচের গুঁড়া। যে যার টেস্ট অনুযায়ী ঝালের পরিমাণটা কমায় বাড়িয়ে নিতে পারেন। আমি কিন্তু মশলাটা অনেক বেশি ভেজে নিইনি, কাঁচা পেঁয়াজ রসুন আর মধ্যেই আমি মাংসটা দিয়েছি। এভাবে রান্না করলে ওই খাসির মাংসের স্মেলটা চলে যায়। মাংসটা যত ভালোভাবে কষানো হবে তত ভালো ফ্লেভার আসবে। ঢেকে দেওয়ার পরে যে পানিটা আসছিল সেটা দিয়ে আমি মাংসটা ভালোভাবে কষিয়ে নেব। আমি আগে থেকে আলু ভেজে রেখেছিলাম, সেটা অ্যাড করে দিচ্ছি। আর এখন অ্যাড করে দিব আমি 1 চামচের একটু বেশি হলুদের গুঁড়া। অনেকেই হলুদের গুঁড়াটা প্রথমে দিয়ে থাকে, কিন্তু আমি এই পর্যায়ে দিই কারণ আমার কাছে মনে হয় যে এই পর্যায়ে দিলে মাংসের স্বাদটা যেন অন্যরকম লাগে, মানে ভালো লাগে। টেস্টটা মনে হয় আরেকটু বেড়ে গেছে। তেল চলে আসছে। এখন আমি পানি গরম করে রেখেছিলাম, সেটা অ্যাড করে দিচ্ছি। এটা আমি 20 থেকে 30 মিনিটের মতো রান্না করব। আর এই পর্যায়ে চুলার জালটা আমি মিডিয়ামের চেয়ে একটু বাড়িয়ে দিব। ফুটে উঠছে। এ পর্যায়ে আমি ভরে ভরে 1 চামচ গরম মশলার গুঁড়া অ্যাড করে দিয়েছি। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। রান্নাটা প্রায় শেষের দিকে। আমি চুলার জালটা নিভিয়ে দিয়েছি আর উপরে গরম মশলার গুঁড়া ছড়িয়ে দিয়েছি। দেখেন কতটা লোভনীয় লাগছে। গরম ভাত বা রুটির সাথে খেতে খুবই ভালো লাগে, বিশেষ করে রুটির সাথে খেতে খুবই ভালো লাগে। এরকম করে ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমার রেসিপি যদি ভালো লেগে থাকে ভিডিওটি শেয়ার করবেন, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে নিয়মিত সাথে থাকবেন বন্ধু হয়ে। আল্লাহ হাফেজ।